তৃতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের নতুন একটি ভিডিও নিয়ে এসেছি, ইংলিশ মডেল কোশ্চেন পেপার 2025, প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন বিশ্লেষণ সহ সম্পূর্ণ প্রশ্নপত্রের সমাধান আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আশা করি এই ভিডিওটি তোমরা যদি প্রথম থেকে লাস্ট পর্যন্ত টেনে টেনে না দেখে পুরোটাই দেখো, তাইলে এখান থেকে তোমাদের ইংলিশ যে পরীক্ষাটা খুবই ভালো একটা তোমরা প্রস্তুতি নিতে পারবে। তাই তোমাদের বলবো, তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। এখানে তোমরা যদি বলি তৃতীয় শ্রেণী কী কী দেখাবো, প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন, ইংরেজি পূর্ণমান 20, অর্থাৎ তোমরা এর আগে পরীক্ষা দিয়ে আসছো 10 মার্কের, এখন কিন্তু তৃতীয় শ্রেণীতে ফার্স্ট ইউনিট টেস্টে 20 মার্কের পরীক্ষা হবে এবং সময় থাকবে 40 মিনিট। এখানে আমি কি সিলেবাসটা তোমাদের দেখাবো যে কি কি সিলেবাস এখানে আছে, হ্যাঁ, এবং সমস্ত প্রশ্নপত্রের উত্তরে আমি এখানে দেখিয়ে দেব। আশা করি তোমরা এই সাজেশনটি তথা প্রশ্নটি তোমরা দেখলে অবশ্যই 100% সফলতা তোমাদের আসবেই। প্রথমে দেখি সিলেবাস, টেক্সট বুকের যেটা আছে তোমাদের রিভিশন লেসন আছে, লেসন 1 আছে এবং লেসন 2 আছে, এর সাথে উইংসের প্রথম যে পার্টটা সেটা আছে। যাই হোক, আমরা প্রশ্নটি দেখি। এখানে কিন্তু যে প্রশ্নটি আসে আসলে 2024-এ প্রশ্ন ছিল কত 10 মার্কের, কিন্তু এবারের পরীক্ষায় প্রশ্ন যেহেতু 20 মার্ক হবে, আমি 2024-এর প্রশ্নটি তোমাদের দেখালাম। একটু বড় করে যদি দেখাই, হ্যাঁ, এখানে নাম লিখতে হবে, এখানে তোমার স্কুলের নাম, এখানে রোল নম্বর। হ্যাঁ, 1 নম্বর প্রশ্ন আছে, দেখা গেছে তোমাকে ম্যাচ করতে বলেছে, 2 নম্বরে অ্যাম is আর বসাতে বলেছে এবং টিক দিতে বলছে 3 নম্বরে, এবং 4 নম্বরে হচ্ছে ট্রু ফলস, 5 নম্বরে হচ্ছে প্রশ্ন অ্যান্সার। এই হচ্ছে তোমাদের 5টি প্রশ্ন। কিন্তু আমি তোমাদের প্র্যাকটিসের জন্য আরও বেশ কিছু প্রশ্ন দিয়ে দিয়েছি, হ্যাঁ, কাজে ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখবে। হ্যাঁ, তাহলে আমার প্রথম যে 1 নম্বরের প্রশ্ন, ম্যাচ দি ওয়ার্ড, ওয়ার্ডগুলিকে ম্যাচ করতে বলছে। বুল এলিফ্যান্ট, আমি টোটালি প্রথমে উত্তর দেব না, তোমরা ঠান্ডা মাথায় তারপর উত্তর দিয়ে দেবো। টাইগার, ফক্স, হ্যাঁ, হর্স, এগুলি হচ্ছে মেল, মেল মানে পুরুষ। আর এখানে মেরি, ভিক্সেন, কাউ এলিফ্যান্ট এবং টাইগার্স, হ্যাঁ, টাইগ্রিস, ঠিক আছে। তাহলে এখানে আমাদের প্রথম যদি আমি ক্লিয়ার করে বলি, বুল এলিফ্যান্ট, বুল এলিফ্যান্ট মানে কি পুরুষ হাতি। আর বুল, দেখো এই বুলটাই শুধু পরিবর্তন হয়েছে, এখানে কাউ এলিফ্যান্ট, তাহলে এটার সাথে এটার মিল, ঠিক আছে, আমি এভাবে দেখিয়েছি। টাইগার, টাইগার হচ্ছে পুরুষ বাঘ, তাই এটা টাইগ্রিস, এটা হচ্ছে স্ত্রী বাঘ। ফক্স, ফক্স হচ্ছে খেকশিয়াল, আর এখানে ভিক্সেন, ভিক্সেন হচ্ছে খেকশিয়াল। হর্স, হর্স হচ্ছে ঘোড়া, হ্যাঁ, আর এখানে ইংলিশ যেটা ফিমেলে সেটা হচ্ছে মেরি। সেটার আমি আবার আর একটু সুন্দর করে যদি দেখাই, এই হচ্ছে তোমার, হ্যাঁ, এখানে আমি বই থেকে দিয়ে দিছি দুটো এক্সট্রাও দিয়ে দিছি, হ্যাঁ, যেমন বুল এলিফ্যান্ট, হ্যাঁ, কাউ এলিফ্যান্ট হবে, তারপরে স্টাক, স্টাক ডিয়ার, হ্যাঁ, তো এটা হচ্ছে হাইন্ড, তারপরে tiger, tigress, fox, vixen, boar, এটা যেমন এখানে ছিল না, বোর মানে ওয়াইল্ড পিগ যেটা বন্য শুকর, এটা হবে শো, বন্য শুকুরি যেটা, হর্স, মেরি। এখানে বাংলা সহ দেখাই, এই যে দেখো হরিণ, বুল এলিফ্যান্ট পুরুষ হাতি, টাইগার বাঘ, বাঘিনী, তারপরে হরিণ হরিণী, মাদি হাতি, যেমন বুল এলিফ্যান্ট পুরুষ হাতি, মাদি হাতি, ফক্স শিয়াল, মাদি শিয়াল, বোর মানে বুনো শুয়ার, এটা হচ্ছে শুকুরি শো, তারপর হর্স ঘোড়া, ঘুড়ি, এই হচ্ছে তোমার। এরপরে পাশাপাশি প্র্যাকটিসের জন্য আরও কয়েকটা আমি দিয়ে দিয়েছি এখানে, এটা কিন্তু তোমার এই প্রশ্ন আসে না। যেমন লায়ন, লায়নের বাচ্চাকে কি বলে, এটা একটা তোমার বোঝার জন্য দিয়ে দিছে কাপ। তো এলিফ্যান্ট, এলিফ্যান্টের বাচ্চাকে কি বলে, এলিফ্যান্টের বাচ্চাকে যদি আমি দেখি এই যে এটা কাপ। তারপরে ডিয়ার, হ্যাঁ ডিয়ারের বাচ্চাকে ফন, হ্যাঁ তারপর ফক্স, ফক্সের বাচ্চাকে কি বলে পাপ, তারপর জেব্রার বাচ্চাকে কি বলে ফোয়াল। এই হচ্ছে তোমার। এবার আরও একটা আমি প্র্যাকটিসের জন্য ম্যাচ করা দিয়ে দিয়েছি, যেমন হ্যাঁ ভুলু, হ্যাঁ Bhulu is a brave dog, একটা সাহসী কুকুর। কাজল, কাজল লাভস, হ্যাঁ কাজল লাভস কি করে, হ্যাঁ Kajal loves all her friends dearly, খুব হ্যাঁ আন্তরিকতার সাথে সব বন্ধুদের ভালোবাসে। তারপর রামু দি শিপ, হ্যাঁ রামু শিপ, এটা হচ্ছে কি is a very উলি। তারপরে কাজল, কাজল মানে পশম যেটা আর কি, ঠিক আছে, উলি। হ্যাঁ তারপর Kajal carries milk for Mini the cat, তার যে মিনি আছে ক্যাট, তার সাথে তার জন্য সে কি করে আসে, হ্যাঁ তোমার দুধ বহন করে আনে। তারপরে Kajal pats Moti on her back, on her back. এরপর আমরা 2 নম্বরের প্রশ্ন যাই, এটা ছিল 2 নম্বরের প্রশ্ন। এখানে কি বলছে এম ইস আর বসাতে হবে, তাহলে কোথায় এম বসে, আই, সাধারণত আই এর পরে এম বসে, ঠিক আছে। I am a girl, তাহলে এখানে কি হবে এ এম, এম হবে, ঠিক আছে, এখানে এম লিখে দেবে। তারপর রমেন, রমেন কি একজন নাকি অনেকজন, একজন, এই কারণে এখানে ইস হবে, রমেন ইস। হ্যাঁ শুধু আই এর ক্ষেত্রে এম হবে, আর যে কোনো সিঙ্গুলার অথবা এক বচন, হ্যাঁ বা একটি যখন বোঝাবে তখন ইস হবে। Riya, Riya is my sister, এখানেও কিন্তু রিয়া একজন কথা বলছে, এই কারণে এখানে ইস হয়েছে। তারপরে দে, দে মানে কি অনেকজন, তারা, এই কারণে এখানে আর হবে, ঠিক আছে, এখানে আর হবে। এইভাবে তোমরা সুন্দর করে লিখে দিবে, ঠিক আছে। তবে এটার আমি আরও সুন্দর করে দেখাচ্ছি বইয়ে যেটা আছে, I am মৌ, যেমন মৌ, মৌয়ের ক্ষেত্রে I am মৌ, এভাবে আই এর পরে এম হয়, আই এর পরে এম হয়, I am girl. তো Ramen, Ramen is my brother, Riya is my sister, they are elder to me, এরকম করে দে এর পরে তোমরা ভালো করে জানবে যে আই এর পরে সাধারণত এম বসে এবং যে কোনো একটি কোনো বস্তু হোক প্রাণী হোক তার ক্ষেত্রে ইজ বসবে, যে আর অনেকগুলি যখন থাকবে তখন আর হবে। হ্যাঁ এরপরে 3 নম্বরের প্রশ্ন, টিক the correct answer.
এটার ক্ষেত্রেও তোমার যদি এক বচন বহু বচন তোমরা ভালো করে জানো, এখানে that those is a boy, এখানে একটা বয়ের কথা বলা আছে, এই কারণে এখানে দ্যাট হবে। হ্যাঁ, এই দ্যাটের উপরে টিক মারবে। তারপরে দিস নাকি THIS this R THESE this, this মানে এইগুলো আর দিস মানে এইটা, তাই এইগুলো আর গার্ল, তাহলে এখানে কিন্তু এই দিসটা হবে, অনেকগুলি গার্লের কথা এখানে বলছে আর গার্ল, ঠিক আছে। তারপরে তোমার দিস নাকি তোমার দিস, এখানে THES, এখানে একটা পুকুরের কথা বলা হয়েছে, কাজে এই দিস হবে। হ্যাঁ, তারপরে that those hills, hills আছে অনেকগুলি পাহাড়, এই কারণে এখানে দোস হবে, দোস আর হিলস। এভাবে করে তোমরা সুন্দর করে উত্তর দেবে। আমি প্র্যাকটিসের জন্য বই থেকে আরও কিছু প্রশ্ন দিয়ে দিয়েছি। দেখো এখানে কি আছে, আই এর পরে কি এখানে এক নম্বরে যেটা that is a boy and those are girls, girls আছে, এস আছে যোগ, এই কারণে এই। তারপরে dash is a tree, a tree একটি গাছ, এই কারণে এখানে দ্যাট অথবা দিস যেটাই বসে, তাহলে that is a tree and those are fruits, fruits এখানে অনেকগুলি ফল আছে। তারপরে that is a pond, এখানে দ্যাট আর এখানে ডাকস অনেকগুলি, this are those are ducks, যদি দ্যাট হয় দোস হবে, আর যদি দিস হয় THESE this হবে। তারপরে ড্যাশ আর উইকেট, আর উইকেট বলছে, তাহলে কি those are wicket. হ্যাঁ, তারপরে and dash is a cricket ball, that is a cricket ball, ঠিক আছে। অ্যাট আর হিলস, হ্যাঁ ড্যাশ আর হিলস, হিলস অনেকগুলি হিলস, তারপরে those are hill and that is a river, এই that is a river, ঠিক আছে। এবারে রাইট ট্রু হ্যাঁ ফর টি এবং ফলস ফর এফ। ফলসের জন্য এফ ব্যবহার করবে এবং যেটা ট্রু মানে সত্যি, যেটা সত্য তার জন্য টি ব্যবহার করবে। তাহলে মিনি is very smart, এটা ট্রু নাকি ফলস? হ্যাঁ, তারপরে মিষ্টি লিভস ইন কলকাতা, এটা ট্রু নাকি false? Kajal has no friends এবং the lion had four flowers, ঠিক আছে। তাহলে আমরা যদি প্রথম যেটা দেখি মিনি is very smart, এটা ট্রু, তাহলে আমরা এখানে কি করব, এখানে ট্রু, এটা কিন্তু তোমার বই থেকেই দেওয়া আছে। হ্যাঁ, মিনি, মিনি যেটা সেটা বই থেকেই দেওয়া আছে। মিষ্টি, মিষ্টি লিভস ইন কলকাতা, এটা ফলস। হ্যাঁ, এটা তোমার হ্যাঁ উইংস থেকে দেওয়া আছে, এফ লিখলাম। তো কাজল হ্যাজ নো ফ্রেন্ড, হ্যাঁ কাজল হ্যাজ নো ফ্রেন্ড, এটা কি ফলস, কাজলের অনেক বন্ধু আছে, এখানে বলা আছে কোনো বন্ধু নেই, এই কারণে এটা ফলস। তারপরে the lion had four flowers, এটাও তোমার হ্যাঁ এটাও তোমার ফলস, ঠিক আছে, এটাও তোমার ফলস। বই থেকে বিভিন্ন হ্যাঁ তোমার রিভিশন লেসন, তারপর লেসন 1 লেসন 2 সব ট্রু ফলস কিন্তু তোমরা ভালো করে পড়বে। যাই হোক, আমি তোমাদের প্র্যাকটিসের জন্য যেমন Kajal has no friend false, Mini is very smart true, তারপরে দি কাউ Mouse has as she sees Kajal, true. The sheep likes to drink milk, false. The dog barks and wags its tail, true. The sheep bleats and jump, এটাও ট্রু। এরপরে আরও একটা তোমার অ্যাক্টিভিটি থেকে আমি দিয়ে দিয়েছি, the lion had 4 flowers, true false. The tiger, the crow and the jackal had never seen a camel before, true. The lion invited the camel to stay with them, তোমরা গল্পটা পড়লেই বুঝতে পারবে, ট্রু। তারপরে the tiger, the camel and the jackal were lazy, false. The hot summer could not make the camel weak, এটা ফলস। তারপরে আরও একটা আমি প্র্যাকটিসের জন্য, pet lives in forest, false. Hens gives us eggs, true. তারপরে ক্যামেল কিলস মাইস, ফলস। তারপরে dog guard our houses, true. তারপর bullock gives us wool, false. তারপর pet help us in many ways, false. তা এভাবে এরপর আমরা 5 নম্বরের প্রশ্ন যাই, যেগুলি আমি ট্রু ফলস দিয়ে দিছি একটাই কিন্তু তোমাদের বইতে আছে, তোমরা এগুলি ওই প্রশ্নর যেটা এসেছে তার পাশাপাশি এগুলিও মুখস্থ করবে। এরপরে অ্যান্সার the following question, হ্যাঁ, where is the gorilla from, gorilla কোত্থেকে এসেছে? তাই আমরা যদি বলি gorilla is from Congo basin, অর্থাৎ গরিলা কঙ্গো বেসিন থেকে এসেছে, এভাবে তোমরা উত্তর দেবে। Which animal gives us milk, কোন প্রাণী আমাদের দুধ দেয়? Cow gives us milk, গাভী আমাদের দুধ দেয়। এরকম দুটো প্রশ্ন দিয়েছি আমি তোমাদের বইয়ের আরও প্র্যাকটিসের জন্য আরও বেশ কিছু টেক্সট বুক প্র্যাকটিস যেটা কোশ্চেন অ্যান্সার আমি আরও কিছু দিয়েছি যাতে তোমরা এগুলোও ভালো করে দেখবে। Which animal is the common food of tiger? Deer is the common food of tiger, অর্থাৎ বাঘের সাধারণ খাদ্য কোন প্রাণী? হরিণ বাঘের সাধারণ খাদ্য। Where is the gorilla from? Gorilla কোত্থেকে এসেছে? গরিলা কোথা থেকে এসেছে? Gorilla is from Congo basin. যেমন এই প্রশ্নটা তোমাদের ওই পরীক্ষায় দিয়েছে। যখন তোমাদের 20 মার্কের প্রশ্ন আসবে তখন কিন্তু আরও বেশ কয়েকটি প্রশ্ন দেবে, এই কারণে আমি প্রশ্ন একটু বেশি দিয়েছি। What causes the ice to melt? হ্যাঁ, global warming causes the ice to melt. কী কারণে বরফ গলে যায়? গ্লোবাল ওয়ার্মিংয়ের ফলে, অর্থাৎ বিশ্ব উষ্ণায়নের ফলে। Which animal is poisonous? হ্যাঁ, স্নেক is poisonous animal, অর্থাৎ কোন প্রাণী বিষাক্ত? সাপ বিষাক্ত প্রাণী, ঠিক আছে। এরপরে who is responsible for the problem of the animal? Men are responsible for the problem of animal. পশুদের সমস্যার জন্য দায়ী কে? পশুদের সমস্যার জন্য পুরুষরাই দায়ী। হ্যাঁ, তারপরে আস্ক your friend, তোমার বন্ধুকে জিজ্ঞেস করো, what is a female horse called? Female হর্সকে কি বলে? কল্ড মেরি বলে, মেরি অর্থাৎ কি স্ত্রী ঘোড়াকে কি বলে? স্ত্রী ঘোড়াকে হ্যাঁ বলে ঘোড়া, মেরি।
হ্যাঁ, ঘুড়ি যেটা। What is a male elephant called? হ্যাঁ, অর্থাৎ পুরুষ হাতিকে কি বলে? পুরুষ হাতিকে বলদ হাতি বলে। A male elephant is called bull elephant. What is female tiger called? Female টাইগারকে কি বলে? হ্যাঁ, স্ত্রী বাঘকে কি বলা হয়? স্ত্রী বাঘকে বাঘিনী বলে। তারপর what is a male deer called? A male deer is called stag. পুরুষ হরিণকে কি বলা হয়? পুরুষ হরিণকে হরিণেই বলা হয়। তারপরে what is a female fox called? A female fox is called vixen. স্ত্রী শিয়ালকে হ্যাঁ তোমার মাদি শিয়াল বলা হয় অথবা ভিক্সেন বলা হয়। What is a male wild pig called? A male wild pig is called boar. অর্থাৎ পুরুষ বন্য শূকরকে কি বলে? পুরুষ বন্য শূকরকে শুয়োর বলে। Which animal gives us milk? Cow gives us milk. কোন প্রাণী আমাদের দুধ দেয়? গাভী আমাদের দুধ দেয়। হ্যাঁ, cat catches mice. হ্যাঁ, which animal catches mice? Cat catches mice. কোন প্রাণী ইঁদুর ধরে? বিড়াল ইঁদুর ধরে। তারপর which animal gives us wool? কোন প্রাণী আমাদের পশম দেয়? Sheep gives us wool, অর্থাৎ ভেড়া আমাদের পশম দেয়। Which animal pulls cart? হ্যাঁ, তারপরে কোন প্রাণী গাড়ি টানে? বুলক পুলস কার্ট, গরুর গাড়ি টানে। Which animals guard our houses? Dog guard our houses. কোন প্রাণী আমাদের ঘর পাহারা দেয়? কুকুর আমাদের ঘর পাহারা দেয়। Which animal eats grass? Horse eats grass. কোন প্রাণী ঘাস খায়? ঘোড়া ঘাস খায়। তোমাদের এই গল্পে ঘোড়ার কথা বলা আছে। What do the dog eat? হ্যাঁ, dog eat meat, fish, rice and bread. অর্থাৎ কুকুর কি খায়? কুকুর মাংস, মাছ, ভাত এবং রুটি খায়। Who gives us egg? কে আমাদের ডিম দেয়? Hen and duck gives us egg. কে আমাদের ডিম দেয়? মুরগি এবং হাঁস আমাদের ডিম দেয়। Which animal was fat and large? The camel was fat and large. তাহলে কোন প্রাণী মোটাও বড় ছিল? উটটি মোটাও বড় ছিল। The camel was fat and large. তারপর which animals went to the lion? কোন প্রাণী সিংহের কাছে গিয়েছিল? The crows, the tigers, the jackal went to lion. অর্থাৎ কাক, বাঘ, শিয়াল সিংহের কাছে গেল। Why did the lion refuse to eat the crow? হ্যাঁ, সিংহ কেন কাক খেতে অস্বীকার করলো? The lion refused to eat the crow because he had served the lion for many years. সিংহ হ্যাঁ কাককে খেতে অস্বীকার করছিল কারণ সে বহু বছর ধরে সিংহের সেবা করছিল। Who pounced on the camel? হ্যাঁ, কে উটে ঝাঁপিয়ে পড়লো? The lion and the tiger pounced on the camel. সিংহ এবং বাঘ উটের উপর ঝাঁপিয়ে পড়লো। Who are the wily followers? The tiger, the fox and the crow were the wily followers. বুদ্ধিমান অনুসারী কারা ছিল? বাঘ, শিয়াল এবং কাক ছিল উইলি অনুসারী। What do with your eyes? I see with my eyes. তো আপনি বা তুমি তোমার চোখ দিয়ে কি করবে? আমি আমার চোখ দিয়ে দেখি। What do with your ears? হ্যাঁ, তুমি তোমার কান দিয়ে কি করবে? I hear with my ears. আমি কান দিয়ে শুনি। What do you do with your nose? হ্যাঁ, তুমি নাক দিয়ে কি করো? I smell with my nose. আমি নাক দিয়ে গন্ধ পাচ্ছি। What do you you do with your legs? হ্যাঁ, তুমি তোমার পা দিয়ে কি করো? I walk with my legs, আমি আমার পায়ে হাঁটি। What do you do with your tongue? তুমি তোমার জিহ্বা দিয়ে কী করো? I take taste with my tongue, আমি আমার জিহ্বা দিয়ে স্বাদ গ্রহণ করি। What do do with your hands? তুমি তোমার হাত দিয়ে কী করো? তাহলে আমি I hold with my hands, আমি আমার হাত দিয়ে ধরেছি। এই হচ্ছে তোমাদের সকল প্রশ্ন উত্তর। আশা করি ভিডিওটি যদি সুন্দরভাবে ভালো করে ফলো করো, তোমরা এখানের থেকে 100% সফলতা আসবে এবং এই প্রশ্নগুলি বেশি বেশি করে পড়বে। আমি পরবর্তী 2 নম্বর সেটে আরও আবার নতুন করে দেবো। আশা করি 2 থেকে 3 নম্বর তিনটি সেট আমি তোমাদের পরীক্ষার আগে দেখাবো। কাজেই এই তিনটি সেট যদি ভালো করে পড়ো, তোমার আর কোনো প্রশ্নের উত্তর পড়তে হবে না। হ্যাঁ, আজ এই পর্যন্তই। হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। হ্যাঁ, ধন্যবাদ সবাই।